আপনার কাছে চাইতে পারি দাদা?
হ্যাঁ, বলুন বলুন।
সাধারণ মানুষের চোখে Prof. Dr. Basu যে অ্যানালিসিসগুলো করেন, প্রেডিক্ট করেন, সেটা ভীষণ রকমের লজিক্যালি মনে হয়, তারা অ্যাকসেপ্ট করেন এবং প্লিজড হন। আপনি astrology রিলেটেড আপনার যথেষ্ট জ্ঞান রয়েছে এবং সেই দিক থেকে আপনাকে একজন এক্সপার্টের চোখে আমি বলতেই পারি। তো একজন
না না, ওটা বলবেন না। আমি আমার ইন্টারেস্ট নিয়ে কিছুটা পড়াশোনা করেছি আর কি, যতটা করেছি খানিকটা উনি বা আমি শেয়ার করলাম, উনি কনফার্ম করলেন, তার জন্য আমি ধন্যবাদ ওনাকে জানাচ্ছি।
ওকে, আপনি যথেষ্ট ওয়াকিবহাল, সেই পয়েন্ট অফ ভিউ থেকে স্যার যে অ্যানালিসিসটা করলেন সেটা সম্পর্কে আপনার একটা ওভারঅল মূল্যায়ন আমি কিন্তু শেষ প্রান্তে চাইবো আপনার কাছে।
হ্যাঁ, মূল্যায়নটা ওই জন্যই আমি ওনাকে কল করা এই কারণে এই যে D1 চার্টের সঙ্গে ভাব চার্টের যে একটা ডিফারেন্স, যেখানে ভাবের পজিশন গুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা নিয়ে আমারও খানিকটা কনফিউশন ছিল আর কি।
হুম
কিন্তু ব্যাপার হচ্ছে আমরা দেখুন নিজে পড়াশোনা করেছি, যতটুকু জানি ঠিক, সেটা তো পুরোপুরি কনফার্ম হওয়া সম্ভব নয়, তো ওনার থেকে কনফার্মেশন নিলাম আর কি।
হুম
তো আমার মনে হয় উনি he would be the best person to confirm.
কতটা ভরসা করতে পারছেন?
তো লাকিলি আজকে লাইনটা পেয়ে গেলাম, উনি কনফার্ম করলেন, তো thanks for that.
আচ্ছা, thank you so much. এই মুহূর্তে টিভি টিউন করে বসছেন বিজ্ঞানের আলোয় jyotish অনুষ্ঠান দেখতে বসতে, তাদের কাছে কোথাও একটা প্রাপ্তিযোগ আবারও এসে যাচ্ছে, কোথাও একটা সেই জীবনের সমস্ত কিছু আনন্দ উচ্ছলতার মধ্যে দিয়ে যে কাটে না, সেটা একটা যেমন বুঝে এই জ্যোতিষকেন্দ্রিক অনুষ্ঠান দেখার ভাবনা কোথাও একটা অবসরের মধ্যে থেকেও আপনাদের মাথায় এসছে এবং দেখতে বসছেন, তারই মাঝে কিন্তু প্রাপ্তিযোগ ওটাই যে জীবনের সেই চক্রবৎ সমস্ত কিছুই সুখ দুঃখ হাসি কান্না কিভাবে আসে, তার ভারসাম্যতা কিভাবে রক্ষা করা যেতে পারে এবং সেখানেই জ্যোতিষশাস্ত্রের কতটা যুক্তিপূর্ণ প্রয়োগ, সেটাই আরও একবার আমরা বুঝতে চাইব। সেটাই আমাদের কাছে একটা এই নতুন বছরের প্রথম দিন একটা বড় রকমের প্রাপ্তিযোগ হবে। প্রখর গ্রীষ্মের দাবদাহের মধ্যে এক শীতল অনুভূতি যদি তার জ্ঞানের মাধ্যমে নাই আসলো, তাহলে এত বছর ধরে জ্ঞানান্বেষণের পরবর্তী সময় প্রফেসর ডক্টর বাসুর সেই কাজ করে যাওয়াটাই বোধহয় বৃথা। আমরা কিন্তু পাই, আর পাই বলেই তার জন্য অপেক্ষা করে থাকি। লাইভ ফোন ইন অনুষ্ঠানে কখনো প্রতিনিয়ত প্রতিদিন যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো দেখতে বসি, ইউটিউবে সার্চ করে দেখতে বসি, স্যারের ওয়েবসাইট ভিজিট করে সেখানে দেখি, কারণ সেই ভরসার সেই আস্থার ঠিকানাটাই পেয়ে যাওয়ার পরম বিশ্বাসের জায়গাটা প্রফেসর ডক্টর বাসুর মাধ্যমেই আমাদের কাছে পৌঁছয়। তো আসুন তারই শরণাপন্ন হওয়া, স্বাগত আপনাদের জানিয়েছি, স্বাগত তাকে অবশ্যই।
এগুলো বলবো, নতুন কোনো কথা নয়, সবাই জানেন। নতুন করে একটু চিন্তা করলে বোধহয় আর একবার আমরা রিকালেক্ট করতে পারি, আমাদের স্মরণে চলে আসে সেই জিনিসগুলো। যতক্ষণ না ফোন আছে ততক্ষণ কথা বলি আপনাদের সঙ্গে। তো সেই অনুযায়ী আজকে যেটা বলার, যে আমরা প্রত্যেকবারই প্রত্যেক বছরই ভাবি যে আমরা নতুন কিছু করব, বছরটা নতুন করে শুরু করব। নতুন করে শুরু করা মানেই তো সাজেশান নেওয়া, এক্সপার্টদের কাছে সাজেশান, একটু ফোনে থাকবেন যিনি আছেন, যে যে বিষয়ে এক্সপার্ট, আমাদের যেগুলো প্রয়োজন আমাদের জীবনে সেই সমস্ত ব্যাপারে কনসালটেশন, সেই সমস্ত এক্সপার্ট লোকেদের কাছে নেওয়া। কিন্তু এই শুধু কনসালটেশন নিলেই কি হয়ে যাবে? আমাদেরকে নিজেদের কিছুই করার নেই। এই নিয়ে আলোচনা করব, ফোনটা নিয়ে নিই।
ডেফিনেটলি নমস্কার আপনাকে।
কালীঘাট থেকে নীলাদ্রি ঘোষ বলছি।
বলুন, আপনি এই প্রথম দিনে কি নিজের সম্পর্কে জানতেই ফোনটা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি লাইনটা পেয়ে গেলাম লাকিলি।
ওকে ওকে,
আমি অনেকদিন ধরে চেষ্টা করছি, মোটামুটি প্রত্যেক সানডেতেই চেষ্টা করি ফলো করা, কিন্তু মাঝখানে তো 2-3 দিন বোধহয় উনি লাইভ করেননি।
কিন্তু হয়ে ওঠে না।
হ্যাঁ,
সেটাও ফলো করেছেন। Thank you so much. বলুন, আপনার ডেটাটা আগে প্রোভাইড করুন প্লিজ।
হ্যাঁ, 21/5/82,
21/5/82, সময় বলুন।
2:23 AM, মানে এটা 20 গিয়ে 21 হয়েছে,
It's okay. R place of birth Kolkata.
Kolkata.
Okay. আপনি এত ওয়েট করছিলেন কেন? তার অনুষ্ঠান এত ফলো করেন কেন?
হ্যাঁ, কয়েকটা পয়েন্ট প্রফেসর বাসু আমার বেশ, ওই বিশেষ করে ডিভিশনের চার্টগুলো নিয়ে যে আলোচনা করেন ওটা বেশ লাগে, মানে ঘটনাচক্রে আমারও খানিকটা ইন্টারেস্ট আছে এসব ব্যাপারে আর কি।
হুম হুম হুম
আচ্ছা
তো সেই কারণে আমিও মানে খুবই সামান্য নিজের শখেই বলতে পারেন, তো
হুম
আচ্ছা,
খানিকটা শেখাও যায় আর কি।
না, সামান্য কেউই নয়, বুঝতে পেরেছেন? আমাদের নিজেদের মধ্যে সব কিছু আছে, খুঁজে বার করার খালি অপেক্ষা।
না সামান্য মানে প্রফেসর বাসু আমার মানে আমার অধ্যয়নটা সামান্য আর কি।
হ্যাঁ, আরে না না না, কখনোই ভাববেন না। এই যে বলছিলাম আজকে একটু আলোচনা করবো, আপনার সঙ্গে আড্ডা মারবো আর কি, কীভাবে আমরা নতুন করে শুরু করতে পারি জীবনটাকে, ঠিক আছে? astrology নিয়ে প্রতিদিনই আপনারা শুনতে থাকেন আলোচনা, কিন্তু আজকে একটু অন্যরকম কিছু কথাবার্তা বলবো, একটু শেয়ার করবো কিছু আপনাদের সঙ্গে। যাই হোক, আমি বলি, আপনার তো মিন লগ্ন, মিন লগ্ন জানা আছে তো?
রাইট,
মিন লগ্নে জানেন তো এই মঙ্গল এবং বৃহস্পতি খুব ইম্পর্ট্যান্ট প্ল্যানেট। হ্যাঁ, মঙ্গল এবং বৃহস্পতি খুব ইম্পর্ট্যান্ট প্ল্যানেট, এবং সেই বৃহস্পতি নবাংশ দেখছি লগ্নে আছে, that's good. But প্রবলেমটা হচ্ছে এই বৃহস্পতি রেট্রোগেট। হ্যাঁ, তো আমাদের যে, হ্যাঁ রেট্রোগেট, জুপিটার রেট্রোগেট, তো আমাদের যে মেন অস্ত্রগুলো সেগুলোই দুর্বল হয়ে যায়, তাহলে গিয়ে আমরা জীবনী শক্তিটা পাই না লড়ার মতো করে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, অক্টোবর রেট্রোগ্রেড, রাইট।
তো you have lots of potentials, but This potentials are not explored yet. Problem হচ্ছে এটাই, আপনি প্রচুর কিছু করতে পারবেন আপনার চার্টে যা দেখছি আমি, কিন্তু সেই সময় মানে সেই সময় অপেক্ষা এবং তার সঙ্গে কিছুটা স্ট্রেংথ বাড়ানো। হ্যাঁ, তো কিভাবে রেমেডি কাজ করে আমি বহুবার বলেছি। ইনফ্যাক্ট আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে আমাদের মেন্টাল স্ট্রেংথ, আমাদের অ্যাটিটিউডগুলো ফাইন টিউন করে দেয় এবং আমাদের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। হ্যাঁ, তো আপনার প্রশ্নটা বলুন, এটা আমি আপনাকে জেনারেল বলে দিলাম এই একটুখানি দেখে।
হুম।
এবার প্রশ্নটা বলুন, আপনার স্পেসিফিক প্রশ্ন কি কাজের ব্যাপারে?
হ্যাঁ, ক্যারিয়ারের ব্যাপারে প্রশ্ন আছে, তার আগে দু একটা টেকনিক্যাল প্রশ্ন আছে প্রফেসর বাসু, আপনি যদি কিছু মনে না করেন।
বলুন।
আচ্ছা, আপনি জেনারেলি যে আপনার আলোচনাটা দেখি, ভাব চার্ট নিয়ে আপনার খুব ইম্পর্টেন্স দেন আপনি ভাব চার্টকে, তো সেটা আমিও খানিকটা ফলো করি আর কি।
অবশ্যই মনে করুন, আমি খুব ভালো মনে করবো। হুম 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 হুম
আচ্ছা, ভাব চার্টের মধ্যে যে ভাব চার্টটা আমি দেখি, আমি জানি না সেটা কারেক্ট কিনা, সেটা আমি আপনাকে কনফার্ম করতে চাইবো।
হুম হুম।
ভাব চার্টে কি জুপিটারের পজিশন চেঞ্জ হয়ে গেছে আমার, নাকি জুপিটারের পজিশন একই আছে?
আর ভাব চার্টে জুপিটারের পজিশন এক্স্যাক্টলি ওটা সেভেন্থে থেকে সিক্সথে ফল দিচ্ছে, পজিশন চেঞ্জ হয় না। এই কনসেপ্ট একটু ভুল, পজিশন প্ল্যানেটারি পজিশন চেঞ্জ হয় না, ফল্ট, হ্যাঁ ফলটা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, ভাব পজিশনটা চেঞ্জ হয়ে যায়।
সেভেন্থে থেকে সিক্সথের ফল দিচ্ছে, মানে বেসিক্যালি যে স্থানে থাকলে আমাদের বিবাহিত জীবনটা খুব ভালো হয়, বুঝতে পেরেছেন, লগ্ন চার্ট অনুযায়ী অতটা ভালো করছে না, যেহেতু সিক্সথের ফলটা পাচ্ছি।
হুম।
6 আর বলা তো দুস্থান, স্থানগুলো তো ভালো নয়, তাহলে সেই দুস্থানের ফলটা আমি পাচ্ছি, এবং সেই বৃহস্পতি আবার নবাংশে রেট্রোগ্রেড, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
বাট আমি বলবো এই বৃহস্পতি অর্থাৎ আপনি যদি পোখরাজ নেন, কত রতি আমি এখানে কোনোদিনও বলি না, পোখরাজ আপনাকে নিতে হবে, এটা ম্যান্ডেটারি, ঠিক আছে? তো এটা নিলে আপনি দেখবেন কিন্তু এটা মিরাকল চেঞ্জ হবে আপনার জীবনে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনার সামনে, গ্যারান্টি, টেকনিক্যালি গ্যারান্টি দিচ্ছি আমি।
আচ্ছা
হ্যাঁ, আমি টেকনিক্যাল কোনো কিছু বলি না, এটা নিলে আপনার এবং বিয়ের পরে আপনার সার্বিক উন্নতি একটা হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, thank you. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানেও একটা প্রশ্ন আছে, এই জুপিটার 8-তে বসে আছে, অ্যাকচুয়ালি মানে টেকনিক্যালি দুস্থানগত, তাও আপনি বলছেন পোখরাজ would not create any problem, right? মানে অসুবিধা,
না না, জুপিটার, আমি বলছি জুপিটার যে জায়গাতে এইটতে বসে অ্যাকচুয়ালি ফল দিচ্ছে, এইটতে বসে ফল দিচ্ছে আপনার সেভেন্থের ফল দিচ্ছে। এখন এইটতে জুপিটার যেহেতু এইটতে বসে সেভেন্থের ফল দিচ্ছে, এখন 8 এবং 7 6 আর 12 তিনটে দুস্থান, বুঝতে পারছেন তো? আর আমি বলছি জুপিটার যে আমাদের মেষ লগ্ন সাপেক্ষে যদি সেভেন্থ হাউস ধরি, এই সেভেন্থ হাউসটা কি হচ্ছে?
রাইট?
তুলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, একদমই একদমই, হ্যাঁ,
তুলাতে বৃহস্পতি ভালো ফল দেয়, হ্যাঁ, কিন্তু সেই তুলার ফলটা আমি পাচ্ছি না, ফলটা পেয়ে যাচ্ছি কিসের? ফলটা পাচ্ছি আমি সেখানে যেখানে আসছে কন্যার ফল পাচ্ছি, সেখানে দেখুন শনি কিন্তু চলে আসছে তার সঙ্গে, বুঝতে পেরেছেন?
কন্যার ফল পাচ্ছি। হ্যাঁ, শনি এবার মঙ্গলটা ষষ্ঠে চলে যাচ্ছে, রাইট?
শনি চলে আসছে তো। হ্যাঁ, একদম তাই। তো এই জায়গাগুলোতে আমি বলতে যাচ্ছি যে আপনার যেহেতু সেভেন্থে ভাবচাটে অ্যাকচুয়ালি সেভেন্থে চলে আসছে, তাই তো, এইট থেকে, তাহলে বিয়ের জায়গাটা দেরি হবে এবং যদি এর পাওয়ার না থাকে বিয়ের জায়গাটায় সেই অনুযায়ী আপনি ফল পাবেন না।
বিয়ে হয়নি এখনো।
কিন্তু এই বৃহস্পতিকে পাওয়ার আপ করলে আপনি বিবাহিত জীবনে সুখী হবেন এবং বিয়ের পরে আপনার প্রভূত উন্নতি হবে। বুঝতে পারছেন তো?
আচ্ছা, আর দুটো প্রশ্ন আছে প্রফেসর বসু।
হুম হুম
আমার ভিনাস এক্সল্টেড, শুক্র এক্সল্টেড পজিশন, যদিও ডিগ্রিটা অনেক বেশি হয়ে গেছে, বেশ খানিকটা বেশি হয়ে গেছে, মানে
হুম হ্যাঁ, চিন্তা করবেন না, কারণ ভেনাস আপনার যেহেতু এক্সাল্টেড জায়গায় ভালো ফল দেবে, কিন্তু ভেনাস বাই ইটসেলফ আপনার জন্য ভালো নয় মীন লগ্নের জন্য।
হ্যাঁ, মানে এটা তো ফাংশনালি ম্যালিফিকই, কিন্তু এখানে কি ফায়ারিং ওপাল জাতীয় কিছু চলবে আমার জন্য?
ফাংশনালি ম্যালিফিক না, জেনারেল ম্যালিফিক, বাট ফাংশনালি ওই জায়গাটা ভালো ফল দেবে যেখানে ভেনাস তুঙ্গ। বুঝতে পেরেছেন?
আচ্ছা
ভেনাস আপনার লগ্নে তুঙ্গ, ঠিক আছে, অর্থাৎ আপনার মেন্টাল স্ট্রেংথ, শরীর স্বাস্থ্য এগুলো ভালো থাকবে, অর্থাৎ আপনার কিন্তু ফাংশনালি ওই জায়গাটাতে ভালো ফল দেবে। তুঙ্গ স্থানে যে কোনো গ্রহ, সেটা শুভ হোক অশুভ হোক, সে ভালো ফল দেয়। বোঝা গেল?
আচ্ছা, তো এখানে ফায়ারিং ওপাল জাতীয় কিছু আমার চলবে না? ওটা চলবে না?
ফায়ারি
ফায়ারিং ওপাল জাতীয়, ওপাল জাতীয় কিছু যেটা,
একেবারেই চলবে না, এই তো ভুল করেন। প্রথম কথা, তুঙ্গস্থানে কোনো গ্রহের প্রতিকার হয় না জেনারেলি, ঠিক আছে, খুব আমরা এক্সেপশনাল কেস ছাড়া।
আচ্ছা,
প্লাস আপনি তো অশুভ গ্রহ, আপনার গ্রহটা তো শুভ নয়, তো অশুভ
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হ্যাঁ, ওটা বেসিক্যালি আমার জন্য মারক গ্রহ, অষ্টমপতি,
গ্রহ যদি এক্সাল্টেড থাকে বা সক্ষেত্রে থাকে তাহলে ভালো ফল দেয় ওই ভাবটার জন্যে। তার মানে এই নয় অ্যাজ এ হোল প্ল্যানেটটা ঠিক হয়ে গেল। এগুলো আপনি খুব ভালো আজকে উত্থাপন করলেন, এর জন্য আপনাকে thanks দেবো।
রাইট।
এই জায়গাটা আমি বলে বলে ফেড আপ হয়ে যাই মানুষকে, এক গাদা স্টোন পড়ে নেয়।
আচ্ছা, আমার লাস্ট প্রশ্ন, পান্না কি চলবে আমার জন্য?
হ্যাঁ,
কারণ বুধ মীন লগ্নের জন্য বুধ এমনিও কেন্দ্রাধিপতি দোষ সে করবে, কিন্তু পান্না কি এখানে চলে?
না, পান্না চলবে না, যে কথাটা বললেন একদম রাইট, ঠিক আছে, পান্না চলবে না। প্রথম কথা, যার মঙ্গল এবং বৃহস্পতি লাগবে, বিশেষ করে মঙ্গল যার প্ল্যানেট লাগবে, যে প্ল্যানেট শুভ, যে লগ্নের সাপেক্ষে, সবাই শুনে রাখুন, তার কোনোদিনও বুধ চলবে না, কারণ মঙ্গল বুধ একে অপরের অত্যন্ত শত্রু।
আচ্ছা,
বুঝতে পেরেছেন? প্লাস মীন লগ্নের জন্য আপনি তো বলেই দিলেন বুধ কেন অশুভ, বুঝতে পেরে গেছেন, ঠিক আছে?
হ্যাঁ, মানে ওটা বললাম আমি সামান্য পড়াশোনা করে যতটুকু আমি জানতে পেরেছি বের করলাম আর কি।
হ্যাঁ, একদম তাই, একদম তাই। সুতরাং সেখানে আমরা যদি আমাদের ঠিকঠাক ট্রাইন লট, সে যদি ম্যালিফিক না হয় বা কোঅর্ডিনেটর ম্যালিফিক না হয়, তাহলে আমরা পাওয়ার আপ করতে পারি। এই ক্ষেত্রে যোগকারক গ্রহ মঙ্গল এবং বৃহস্পতি খুব শুভ গ্রহ, সেইখানে আমরা পাওয়ার আপ করলে অনেক বেশি কাজ করতে পারবো।
আচ্ছা, মঙ্গলের কি এখানে রেড কোরালই চলবে, রাইট? মানে যেটা রক্ত প্রবাল হয় ওটাই চলবে কি?
একদম তাই, রেড কোরাল চলবে, রেড কোরাল চলবে, রেড কোরাল চলবে, কিন্তু কত কি রতি না রতি আমি কিন্তু এখানে বলবো না।
হ্যাঁ, সেটা না, সেটা আমি জানি, ওই ব্যাপারে আমি কোনো প্রশ্ন করছি না, ওই আমি জানি ওটা আপনার আপনি স্পেসিফিক্যালি বলেন না, তো সুতরাং আমি ওটা কোনো কোয়েশ্চেন করছি না, আমি খালি
That takes time, that takes time. স্পেসিফিক্যালি বলার মতো টাইম পাই না, স্পেসিফিক টাইমটা, it takes time, এর জন্যই আর কি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
মিনিট আপনার কাছে চাইতে পারি দাদা?
হ্যাঁ বলুন বলুন।
সাধারণ মানুষের চোখে প্রফেসর ডক্টর বাসু যে অ্যানালিসিসগুলো করেন, প্রেডিক্ট করেন, সেটা ভীষণ রকমের লজিক্যালি মনে হয়, তারা অ্যাকসেপ্ট করেন এবং প্লিজড হন। আপনি astrology রিলেটেড আপনার যথেষ্ট জ্ঞান রয়েছে এবং সেই দিক থেকে আপনাকে একজন এক্সপার্টের চোখে আমি বলতেই পারি। তো একজন
না না, ওটা বলবেন না, আমি আমার ইন্টারেস্ট নিয়ে কিছুটা পড়াশোনা করেছি আর কি, যতটা করেছি খানিকটা উনি বা আমি শেয়ার করলাম, উনি কনফার্ম করলেন, তার জন্য আমি ধন্যবাদ ওনাকে জানাচ্ছি।
ওকে, আপনি যথেষ্ট ওয়াকিবহাল, সেই পয়েন্ট অফ ভিউ থেকে স্যার যে অ্যানালিসিসটা করলেন সেটা সম্পর্কে আপনার একটা ওভারঅল মূল্যায়ন আমি কিন্তু শেষ প্রান্তে চাইবো আপনার কাছে।
হ্যাঁ, মূল্যায়নটা ওই জন্যই আমি ওনাকে কল করা এই কারণে এই যে D1 চার্টের সঙ্গে ভাব চার্টের যে একটা ডিফারেন্স, যেখানে ভাবের পজিশন গুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা নিয়ে আমারও খানিকটা কনফিউশন ছিল আর কি।
হুম হুম
কিন্তু ব্যাপার হচ্ছে আমরা দেখুন নিজে পড়াশোনা করেছি, যতটুকু জানেছি, সেটা তো পুরোপুরি কনফার্ম হওয়া সম্ভব নয়, তো ওনার থেকে কনফার্মেশন নিলাম আর কি। তো উনি he would be the best person to confirm.
কতটা ভরসা করতে পারছেন?
তো লাকিলি আজকে লাইনটা পেয়ে গেলাম, উনি কনফার্ম করলেন, তো thanks for that.
আচ্ছা, thank you so much, thank you so much for calling.
আচ্ছা, আর আরেকটা একটুখানি বলে নিই, দশমাংশ দেখেছো? দশমাংশ দেখেছো কি চার্টে তোমার?
হ্যাঁ হ্যাঁ, D10 চার্টে বোধ হয় এইট হাউসে রাহু আর বসে আছে একসঙ্গে।
দশমাংশ মঙ্গলে মঙ্গল নিচস্থ, মঙ্গল নিচস্থ দেখেছো এটা দশমাংশে?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এক্স্যাক্টলি।
মঙ্গল নিচস্থ, তাহলে তোমার বুঝতে পেরেছো পলা খুব লাগবে, যেহেতু মঙ্গল কি important planet as per your respect to ascendant, but তার কোনো পাওয়ার নেই D10-এ, তাহলে পলাটা অবশ্যই ম্যান্ডেটরি হয়ে গেল, ঠিক আছে? আর দেখতে থাকো প্রোগ্রাম, অনেক কিছু বোঝা যাবে। এই হচ্ছে আমাদের ডিভিশনাল চার্টের সিগনিফিকেন্স।
সাথে থাকুন।
আমরা এক একটা ভাবের আলাদা আলাদা চার্ট হয় এবং ভাব চার্টের কি সিগনিফিকেন্স এবং সমস্তগুলো পারফেক্টলি বলা যায়।
একেবারে যারা বোঝেন,
তো প্রতিদিনই অনুষ্ঠান চলতে থাকে, আমার অনুষ্ঠান যারা দেখেন তারা প্রত্যেকেই সেটা বোঝেন আশা করি। সেই জায়গাটা আজকে চলে এসছে। জ্যোতিষশাস্ত্র সত্যিকারে কোনো খেলনা বিষয়বস্তু নয়, বা এই সাবজেক্ট নিয়ে আমার কোনো ধারণা নেই বা আমার কোনো বিশ্বাস নেই, আমার বিশ্বাস হয় না, এই কথাগুলো আর ভ্যালিড নয়, কারণ astrology পুরোপুরি লাইফ।
আমরা তো বেসিক্যালি সেই জায়গাগুলোতে তো নিজেদের সেই নলেজের খামতির জায়গা থেকে কিছু কিছু এক্সপার্ট ওপিনিয়ন দিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, আপনি অন্যান্য অনেকে আছে, অন্য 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 ফিল্ডে আপনি এক্সপার্ট হতে পারেন, বাট যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা না করে এটাকে একটা অন্য কিছু কোনো রকম কমেন্ট করেন যেটা কিনা অ্যাকসেপ্টেড নয়, তাহলে বলবো দয়া করে করবেন না।
হুম, রাইট।
কারণ আপনি আগে পড়াশোনা করুন, তারপরে আপনি আসুন, নলেজ শেয়ার করুন, তারপরে সেটা অ্যাকসেপ্ট করা না করার ব্যাপার।
সবচেয়ে বড় কথা, এটাকে অনেকেই রাইট, অনেকেই কুসংস্কার পর্যন্ত বলে ফেলেন। আপনি তো একজন প্রবল, মানে একদম সায়েন্সের লোক, সায়েন্সের মানুষ হয়ে আপনি astrology নিয়ে এতদিন ধরে অধ্যয়ন কাজ করে চলেছেন।
কুসংস্কার না আজকে আমি না, কুসংস্কার জানেন তো সাধারণ মানে যারা অ্যাকচুয়ালি মানে কি বলবো, কোনো রকম ইয়ে নেই, কোনো আইডিয়া নেই, তারাই কুসংস্কারগুলো বলে। আমি একটু একটা শেয়ার করতে বা আমি ভালো লাগবে একটা, ওই আগামীকাল ডক্টরসদের একটা সেমিনার রয়েছে আগামীকাল, হচ্ছে হ্যানিম্যানস বার্থডে।
অ্যাকচুয়ালি
মানে হোমিওপ্যাথিকের যিনি জনক এবং তিনি একজন অ্যালোপ্যাথ ডক্টর ছিলেন তার ব্যক্তিগত জীবনে, পরে অ্যালোপ্যাথ ট্রিটমেন্টের যে ফেলিওরগুলো সেগুলো বুঝতে পেরে মায়োজমেটিক ট্রিটমেন্ট উনি নিজে ইনভেন্ট করেন ফার্স্ট।
হুম হুম
সেই হোমিওপ্যাথ যে পায়োনিয়ার সেই ডক্টর হ্যানিম্যানের কালকে বার্থডে। কালকে বিশেষ একটি সেমিনারে ডক্টরসদের, সেখানে খুব বড় বড় ডক্টর আসবেন, সমস্ত অ্যালোপ্যাথ হোমিওপ্যাথ সমস্ত ফিল্ড থেকে ডক্টররা আসবেন, সেখানে আমি specially invited.
Wow, অসাধারণ,
So I am honoured with this, ঠিক আছে? তো ওটা যাদবপুরে হচ্ছে, যাদবপুরে ইন্দুমতি ভবনে হচ্ছে, সবাইকে জানিয়ে রাখি। তো যারা ইন্টারেস্টেড তারা নাম বোধহয় এনরোল করতে পারেন, যদিও আমি এর ইনভিয়ে নয়, অর্গানাইজার নয়, অর্গানাইজারের কর্তৃপক্ষ থেকে আমাকে ইনভাইট করা হয়েছে, হ্যাঁ সেটা বলা যেতে পারে।
সম্মানীয় অতিথি।
তো সেখানে কিছু হয়তো স্কোপ পাই শেয়ার করব, কারণ সমস্ত কিছুই একটা জায়গায় মিলেমিশে যায়, কোনো কিছু ভেদাভেদ কিছু নেই। ফোনে কেউ আছেন?
শিওর। কে আছেন? আপনাকে welcome বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠান।
নমস্কার, আমি
নমস্কার।
হুম হুম
বাঁকুড়া থেকে বলছিলাম,
কে বলছেন বাঁকুড়া থেকে?
বাঁকুড়া থেকে রাজেশ দত্ত বলছিলাম।
রাজেশ দত্ত। বলুন, নিজের সম্পর্কে না অন্য কারো সম্পর্কে জানবেন?
আমার নিজের সম্পর্কে।
হুম
ওকে, আপনার ডেট অফ বার্থটা ফার্স্ট আমাদের শেয়ার করুন।
16/12/1984,
16/12/1984। Time of birth please.
বিকেল 5টা, বিকেল 5টা,
বিকেল 5টা।
বিকেল,
কোথায়?
বাঁকুড়া কোতুলপুর।
বাঁকুড়া কোতুলপুরে। ওকে, আপনি রেগুলারলি কি স্যারের অনুষ্ঠান ফলো করেন বা দেখেন বা চেষ্টা করেন?
হ্যালো, আমি একদিন দেখার সুযোগ হয়েছিল, তারপরে আর সময় পাইনি, দেখি।
নিয়মিত দেখেন না? Very honest answer.
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে দেখি।
হ্যাঁ, কিন্তু আজকে ফোনটা করলেন কেন? একদিনে কি ধারণা তৈরি হয় স্যারের সম্পর্কে বা কারো সম্পর্কে? আপনি আজকে হঠাৎ ফোন করে ফেললেন কেন?
আমি একদিন ফোন করে দেখলাম যে উনি যে কথাগুলো বললেন খুব পারফেক্ট কথা বললেন, ভালো লাগলো, ওই জন্য আজকে আমি আবার কল করলাম।
আচ্ছা,
আপনাকে কোনোভাবে মানে খারাপ কিছু বা হতাশাজনকের জন্য নয়, আমাদের ধারণার জায়গায় কি তৈরি হয়েছে এটাও হতে পারে। ফার্স্ট অ্যাপিয়ারেন্সেই যে ধারণাটা তৈরি হয়, যে বিশ্বাসটা তৈরি হয়, সেটা
না, আমার একটা জিনিস ধারণা হয়েছে কি উনি একদম পুরো পারফেক্ট, যে প্রশ্নটা করায় সেটা উত্তরটা সঠিকভাবে দেয়।
দেখা যাক। আপনার প্রশ্নের উত্তরটা পাওয়ার পরে সেই ধারণাটা একেবারে বাস্তবে কতটা পরিণত হয়।
হুম হ্যাঁ, একটু বললে কি এই একটা কোইন্সিডেন্স, এটাকে অনেকে কাকতালীয় বলতে পারেন বা এটা হয়ে যায় আর কি। আগের কলার যিনি করলেন তারও যিনি মেন অ্যাসেট প্ল্যানেট সে রেট্রোগ্রেড, এটাও দেখছি রেট্রোগ্রেড। তোমার ভাই মিথুন লগ্ন, মিথুন লগ্নের জন্য বুধ খুব ইম্পর্ট্যান্ট, বুঝতে পেরেছো তো? লগ্নপতি তো বটেই, মিথুন খুব, সেই বুধ কিন্তু বক্রি হয়েছে। হ্যাঁ, তো এখানে মানসিকভাবে সেই মেন্টাল স্ট্রেংথ ইত্যাদি জিনিসগুলো, শরীর স্বাস্থ্য সম্বন্ধে সচেতন থাকতে হবে। এছাড়া বলবো রবি নবাংশে তুঙ্গস্থানে রয়েছে, অর্থাৎ বিবাহিত জীবন ভালো যাবে, হ্যাঁ, স্ত্রী ভালো হবে, এই সমস্তগুলো বলবো। জেনারেলি কি প্রশ্নটা করে ভালো?
আমি একটু কেরিয়ার নিয়ে জানতে চাই।
হ্যাঁ, কেরিয়ার নিয়ে জানতে চাও, কেরিয়ার নিয়ে জানতে গেলে আমরা দেখছি দশমপতি এখানে যা, সেটা হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি সপ্তমে রয়েছে এবং রবির সঙ্গে যুক্ত হয়ে গভর্নমেন্ট জবের জন্য কোনোদিনও ট্রাই করা হয়েছে?
চেষ্টা চলছে,
চেষ্টা চলছে, চেষ্টা চলছে। আমার কাছে যদি আসো তাহলে কনফার্মলি বলে দেবো গভর্নমেন্ট জব, এখনই বলছি গভর্নমেন্ট জব হবে, কিন্তু সামান্য কিছু প্রতিকার করতে হবে, তাহলে গভর্নমেন্ট জবের যে চেষ্টাটা হচ্ছে এটা ফলপ্রসূ হয়ে যাবে। স্টোন আমাদের ভাগ্য পরিবর্তন করে না, কিন্তু আমাদের ভাগ্যে যেটা আছে সেটা আমাদের পেতে হবে, সে অপটিমাম গেনটা প্রোভাইড করে।
মানে ফুললি এনহ্যান্সমেন্টটা হয়ে যায়,
একদম তাই, সে 100% আমরা পেতে পারি উইথ প্রপার রেমেডি। এ কখনোই আমাদের ভাগ্যকে পরিবর্তন করে না, কিন্তু ভাগ্যে আছে আমি পাচ্ছি না,
মানে একটা কুয়াশা থাকলে সেটাকে সরিয়ে দেওয়া যেতে পারে।
তো একদম সেটা পরিষ্কার করে দেওয়া যেতে পারে।
রাইট,
তো সেই জিনিসগুলো আজকে হ্যাঁ
একটা প্রতিকার করানো আছে, উজ্জ্বল প্রতিকার করানো আছে।
বুধের প্রতিকার করানো আছে, ঠিক আছে, এটা ভালোই প্রতিকার, কিন্তু আমাকে আবার কনফার্ম করতে হবে কী ধরনের প্রতিকার করা আছে। অনেক সময় প্রতিকার অনেকে করে কিন্তু হয় ওভারডোজ হয়ে যায় বা কম ডোজ হয়ে যায়। সেই এক্স্যাক্ট কি ডোজটা আমি একটা বা দুটো চার্ট থেকে করি না, আপনারা প্রত্যেকেই জানেন। আমি 16খানা চার্ট করি, এর জন্য আমার 1.5 ঘন্টা সময় লাগে ঘরে। আমি চার্ট তৈরি করে তারপরে চেম্বারে প্রায় মিনিমাম আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা সময় দিই। এই সমস্তগুলো এই জন্যেই দরকার। তো আমাকে ভাই একবার যা প্রতিকার আছে সেই প্রতিকার সমস্ত কিছু নিয়ে আমার কাছে একবার এসো, আমি বলে দেবো। সেই প্রতিকারটাই তোমার থাকবে। বুধের প্রতিকার লাগবে অবশ্যই, তোমার পান্না লাগবে, কিন্তু পান্নার ঠিক প্রপার কোয়ালিটিটা, মানে প্রপার কোয়ালিটি মানে ভালো বা খারাপ বলছি না, তোমার জন্য যেটা লাগবে সেইটা আমাকে দেখতে হবে। অনেকগুলো কনসিডারেশন আছে, বিভিন্ন জায়গা দেখতে হবে। শুধু বুধ রেট্রো বলছি না, বুধ নিজের নক্ষত্রে আছে এটা মাথায় রাখতে হবে, অর্থাৎ সেই জায়গা ভালো একটু। তাহলে ভালো কম ভালো কম ভালো কম বলে সমস্ত কিছু কেটে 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 একটা জায়গায় আমাকে কনক্লুশনে দাঁড়াতে হয় যে কোনো একটা পাথরকে কত রতি আমি দেবো। নবাংশ দেখতে হবে, D1 দেখতে হবে, ভাব চার্ট দেখতে হবে, তার সঙ্গে বিভিন্ন জায়গা দেখতে হবে। অনেক সময়, ঠিক আছে শুনতে থাকো প্রোগ্রাম, তো অনেক সময় সুব্রতবাবু কী হয়, আমি একটা প্রতিকার দিলাম, প্রতিকার দেখা গেল যে আমি কাজের জায়গাটা খুব ভালো আমি করতে পারছি, কিন্তু যেহেতু সেই গ্রহটি আমার লগ্ন সাপেক্ষে শুভ নয়, দেখা গেল তার বিয়ের জায়গাটা প্রবলেম হয়ে গেল, স্ত্রীর সঙ্গে কলহ শুরু হয়ে গেল।
হলো। ও, ব্যালেন্সটা আর রইল না।
ব্যালেন্সটা রাখতে হবে, তাহলে সব গ্রহকেই পাওয়ার দিলে ভালো হয়ে যায়, সব ভাবই দিলে ভালো হয়ে যায়, সব ভাবই তো দ্বাদশ ভাবে সব ভাবই তো ভালো হয়ে যাবে, আমি পাওয়া পড়েই না, আমি 9টা গ্রহের প্রতিকার করে নিই, অসুবিধা কিছু নেই।
রাইট, তা তো হয় না।
তা তো নয়, একটা আপনাকে জীবন কাটাতে হবে, শুধু আপনার অর্থ ইনকামটাই জীবনের উদ্দেশ্য নয়, অর্থের দরকার আছে, প্রয়োজন আছে, কিন্তু সেটা দেখতে গিয়ে দেখা যায় যে আপনার বাবা মার সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, আপনি সমাজে যে কর্তব্যগুলো পালন করা করছেন না, আপনি ইগো প্রবলেমে চলে আসছেন, আপনার স্ত্রীর সঙ্গে আপনার লিগাল সেপারেশন হয়ে গেল, তাহলে আপনি কিসের সুখী মানুষ হলেন? সুখ বা দুঃখ থাকবেই, কিন্তু আমাদের একটা ব্যালেন্স মেনটেন করে না চললে আমরা থাকতে পারি না সোসাইটিতে। হ্যাঁ, কেউ আছেন? আর একটা ফোন নিয়ে নি।
দেখে নেব আজকের প্রোগ্রামের মোস্ট প্রবাবলি লাস্ট কলার বন্ধু, তাকে welcome. নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
হুম,
কে বলছেন?
আমি জলপাইগুড়ি থেকে বলছি। আমি আমার নিজের সম্পর্কে জানতে চাইছি।
আপনার নামটা বলবেন প্লিজ।
নাম হৈমন্তী রায় প্রধান।
হৈমন্তী রায় প্রধান। আপনি জলপাইগুড়ি থেকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলুন আপনার জন্মের তথ্য, মানে ডেট অফ বার্থটা প্রথমে বলুন।
হ্যাঁ, 28/10/1983,
28/10/1983। সময় বলুন।
রাত 10টা, জলপাইগুড়ি।
রাত 10টায় জলপাইগুড়িতে জন্ম।
জলপাইগুড়ি।
সরাসরি সময় নষ্ট না করে একেবারেই বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় কম তো, কি জানতে চান বলুন
স্পেসিফিক কোশ্চেনটা একটু বলে দিন তাহলে ভালো হয়, আমি ডাইরেক্ট টাইম নষ্ট করবো না, কিছু বলার আছে বলার সুযোগ পান।
আমি চাকরির বিষয়ে জানতে চাইছি।
আপনার ক্যারিয়ার নিয়ে।
হ্যাঁ, চাকরি বিষয়ে জানতে চাচ্ছেন। আপনারা মিথুন লগ্ন, মিথুন লগ্নের দশমপতি বৃহস্পতি, সেই বৃহস্পতির স্থান, সেই বৃহস্পতির সঙ্গে রাহুর দৃষ্টি আছে এবং কেতুর সঙ্গে এক জায়গায় বসে আছে এবং ভাব চার্টেতেও কিন্তু আমি দেখতে পাচ্ছি সেই একই ব্যাপার, সে কাটছে না, বুঝতে পেরেছেন? এখন মিথুন লগ্নের জন্য বুধ এবং শুক্র খুব ইম্পর্টেন্ট। বৃহস্পতি শুভগ্রহ, জেনারেল শুভগ্রহ না হলেও আপনার এই জায়গাটা ডিসরাপ্টেড থাকবে কাজের জায়গায়, অর্থাৎ প্রচুর পরিমাণে পরিশ্রম করবেন, সেই অনুযায়ী ফল পাবেন না। এর জন্য কিন্তু আপনার অতি অবশ্যই প্রতিকার দরকার, নেওয়া দরকার। সেই প্রতিকার নিলে আপনি অবশ্যই কিন্তু ভালো থাকবেন, এটুকু বলে দিতে পারি। সে
হ্যালো হ্যালো, আমি চাকরির পরীক্ষা দিয়েছি, পাস করতে পারবো কি?
আমি এই জায়গায় বললাম আপনি অনেক কিছু অপরচুনিটি পাবেন, বাট সেটা আপনি ঠিকঠাক এক্সিকিউটেড হবে না, ড্রেন আউট হয়ে যাবে ততক্ষণ না আপনি রেমেডি নিচ্ছেন, বুঝতে পেরেছেন? আমরা অনেক কিছু এদিকে শুনতে থাকুন অনুষ্ঠান, তাহলে বুঝতে পারবেন। আর আমার অনুষ্ঠান বাকি যদি মিস করেন তাহলে আমার www.profbasu.in আমার ওয়েবসাইটে গিয়ে ভিডিও গ্যালারি সার্চ করবেন, সমস্ত কিছু এক্সপ্লেন করা আছে ওখানে, যে আপনার উত্তর ম্যাক্সিমাম ওখানে পেয়ে যাবেন। প্লাস প্রোগ্রাম দেখতে থাকুন, ইউটিউবের সুযোগ রয়েছে।
ইউটিউবেও তো সুযোগটা থাকছে।
এবং আপনি যদি মনে করেন যে ফিজিক্যালি আসতে প্রবলেম হচ্ছে, শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরে থেকেও যে সমস্ত লোকজন আমার নিতে চায় কনসালটেশন, তারা ওভার ফোন অন ফোন নিতে পারেন। এখন এই জায়গাটাতে হ্যাঁ বলে দিন,
তো ডিটেলসে আমি স্যার একটু ওয়েটা জানিয়ে রাখি, প্রত্যেকেরই কাজে লাগবে। আর মোবাইল নাম্বারের মাধ্যমে একটু কথা বলে নিতে পারেন, ওভার টেলিফোন অনেক কিছু সুযোগ সুবিধা আছে, প্রসিডিওরটা বুঝে নিতে পারেন। চেম্বারে আসার ক্ষেত্রেও সেটা আপনাকে হেল্প করবে। 9674250516 টিভি স্ক্রিন থেকে এখনও যারা নোট করেনি ধীরে ধীরে লিখে নিতে পারেন। 9748403694, এই দুটো নাম্বারসে আপনাকে অবশ্যই কন্ট্যাক্ট করিয়ে দেবে স্যারের সঙ্গে। আর ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনেও সরাসরি ভিজিট করতে পারেন www.profbasu.in। আর যেদিনই আসুন অনেকটা বিফোর টাইমে কিন্তু স্যারের কাছে সমস্ত ডেটাগুলো প্রোভাইড করতে হবে, নামটা এনরোলমেন্ট করতে হবে, তবে আসবেন। স্যারের ওয়েটা কতটা আলাদা আসার পরে বুঝবেন স্যার কেন এতটা সময় নিয়ে প্রেডিক্ট করতে পছন্দ করেন, সেই প্রমিনেন্সির লক্ষ্যে সেটা আপনাদেরই জন্য কতটা হেল্পফুল সেটা বুঝতে পারবেন। এনিওয়ে স্যার, আজকে সময় শেষ, জানার তো অনেক কিছু ছিল।
সময় শেষ, একটা শেষ কথা বলবো যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। নিজের পরিশ্রম প্লাস এক্সটার্নাল পাওয়ার যেখানে আমাদের দরকার সেই জায়গাগুলো ইমপ্রুভ করতে পারে, জীবনে অপটিমাম গেনটা পাওয়া যায়। শুধু প্রতিকার নিয়ে বসে থাকলাম, পরিশ্রম করলাম না, তাহলে ধারণা ভুল। পরিশ্রম প্লাস প্রতিকার, এই দুটো একসঙ্গে যদি থাকতে পারে তাহলে যে কোনো মানুষ তার জীবনে যা পাওয়ার তার 100% পায়। তার জন্য প্রফেসর বাসু সেই গ্যারেন্টিটা দিতে পারে। আর যার নেই, পাওয়ার নেই, তিনি পাবেন না, তার অন্য বিকল্প আছে, সেটাও বলে দিতে পারে।
রাইট, বাস্তবসম্মতভাবে এইভাবেই স্যার আমাদেরকে গাইড করেন। এটা নতুন কোনো তথ্য নয়, আর নতুন কোনো তথ্য নয়, সময় শেষ, থামতে হচ্ছে।